হ্যালো গাইস, তোমরা তো প্রত্যেকে জানো যে আমার ঘরের কি অবস্থা। আমার মানে সুন্দর ঘরটা, জানালা দরজাটা তো ভেঙে একদম একাকার হয়ে গেছে। তার জন্য আমি আজকে হাবড়ায় চলে এসেছি রঙের দোকানে রং কিনতে, মানে জানালাটা আর দরজাটা রং করার জন্য। তা চলে আসো দেখি কি কি রং কেনা যায়। আসো, রঙের দোকানে চলে এসেছি আমি। তো গাইস, রঙের মানে দোকানের ভেতরে আমি চলে এসেছি। তোমরা তো আগেও দেখেছো আমার ঘরে খুব সুন্দর করা রং করা। আমি এই দাদার দোকান থেকে কিন্তু বরাবরই কিন্তু রং কিনি, তো আমি দাদার দোকানেই চলে এসেছি, মানে শুধু ওই জানলাটা আর দরজাটা রং করার জন্য। তো আমি কিন্তু এই রংটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই কালারটা কিন্তু আগেও আমি ঘরে করিয়েছি, তোমরা সবাই দেখেছো জানো। তো দেখো দাদা কিন্তু মানে কি বলবো, মানে দোকানটা কিন্তু খুব বড় দোকান। আগে একটা দোকান ছিল দাদার ওই পাশটা, তো দাদা পুরোই বলবে, দোকানের ঠিকানাটাও বলবে। আর তোমরা যদি মনে করো যে তোমরা এই দোকানে আসবে, দাদা তো ঠিকানাটা বলে দেবে। আর আমার মনে হয় সব থেকে তোমার এই তোমার নেরোলাক্সের রংটা কেনাই মনে হয় ভালো। আর তো গাইস কি বলো তো, মানে হাবড়ায় তো প্রচণ্ড ভিড় হয়, এখন আর তোমাদের ওই ভিড়ের মধ্যে হাবড়া বাজারে যেতে হবে না। দাদা তোমার 2 নম্বর গেটের এদিক থেকে মানে এইদিকে দাদা একটা দোকান করেছে। তো আমি ভালো ঠিকানা জানি না, তোমরা দাদার কাছ থেকে শুনে নাও পুরো ঠিকানাটা। আর গাইস দেখতে পাচ্ছ তো দোকানটা কিন্তু প্রচণ্ড বড়, এখানে কিন্তু অনেক ধরনের তোমরা রং পাচ্ছ। আমি অত রঙের নাম জানিও না, পুট্টি থেকে আরম্ভ করে অনেক অনেক ধরনের সবটাই তোমাদের দাদা বলবে এখানে কি কি ধরনের রং পাওয়া যায়। আর খুব সুন্দর সুন্দর রঙের কালার কিন্তু তোমরা তো প্রত্যেকে দেখেছো আমার ঘরের, দেখেছো তোমরা অনেকে তো আমাকে কমেন্ট করছো বলছি তুমি এত সুন্দর রং কোথা থেকে কিনেছো। আমি এই দাদার দোকান থেকে কিনেছি। তো এটাই তোমার ঠিকানাটা বলে দেবে যে কোথায় আসলে তোমার দাদা ঠিক আছে, দাদার দোকানটা পারফেক্ট তোমরা পাচ্ছ খুঁজে।
নমস্কার গাইস, আমি মনোজিৎ দাস। আমার ফার্মের নাম কালার কর্নার। এই শোরুমটা নতুন ওপেনিং হয়েছে হাবড়া বাজার, হাবড়া টু বনগাঁর মধ্যে ফার্স্ট শোরুম, এক্সক্লুসিভ নেরোল্যাকের শোরুম। এখানে আপনি নেরোল্যাকের সমস্ত রং পেয়ে যাবেন, ঘরের বাইরের থেকে ভেতর, পালিশের, কাঠের পালিশের রং সমস্ত কিছু পাবেন একই ছাদের তলায়। এই দোকানের ঠিকানা হচ্ছে দেশবন্ধু পার্ক, হাবড়া, নিয়ার 2 নম্বর রেলগেট। আমাদের আরেকটা শোরুম আছে যেটা সব 27 বছর পুরনো, হাবড়া বাজার 3 নম্বর গলি, নিউ কালার ব্যাগ। আর এই দিদিভাই আমাদের বরাবরই রং নিয়ে যায় এবং আপনারা দেখেইছেন রঙের কোয়ালিটি। এই সমস্ত রং ইনি এবং এনার পরিচিত সব বন্ধুবান্ধব সবাই এখান থেকেই রং নেয়।
দিদিভাইয়ের চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, শোরুম ভিজিট করবেন।
এইটা না।
আমাদের শোরুমের রং নির্দিষ্ট 10,000 টাকার কেনাকাটার ওপরে আকর্ষণীয় উপহার আছে, আর আমাদের হোম ডেলিভারি সুবিধাও আছে।
পূর্ণিমা লাইফস্টাইল নাকি?